有人，有人，
मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई।
有人。
সেরা সেরা তো সত্যি বন্ধুরা, মানে এরকম বউ থাকলে মনে হয় যে না কোনো অনুষ্ঠানে যায় নাচ দেখি।
তাও তো ডান্স আমাকে দেখছিল।
হ্যাঁ, আরো অনেকেই বলে যে ও ড্যান্স করে, বন্ধ কর ওটা, বন্ধ কর, ড্যান্সটা বন্ধ কর। ও অনেকেই বলে যে ও এখানে ওখানে ড্যান্স করে, কোনো জায়গায় ড্যান্স করে না, এমনি বাড়ি নাচ করতে করতে এমনি শিখে গেছে ফোন থেকে দেখে দেখে, ঠিক আছে। অনেকে বলে যে কমেন্টে বলছে যে ড্যান্সারকে বিয়ে করেছো, কিছুই না, ও এমনি বাড়িতে এমনি নাচ শেখে, আগে শিখতো সেজন্য, ঠিক আছে, এসব কিছু না,
ছোটবেলা।
ঠিক আছে। তো এইসব বাজে মন্তব্য এসব ভালো লাগে না, ড্যান্সার আগে নাচ করেনি ও এইভাবে, ঠিক আছে। বাই বন্ধুরা।